নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। দীর্ঘ প্রতীক্ষার পর গাছের ফুল চলে এসেছে, সেই ফুলগুলোকে কিভাবে রক্ষা করতে আমরা পারি সেই সম্বন্ধে আজকের একটা ছোট্ট ভিডিও, সাথে থাকো। তবে অনেকেই বলছেন যে দিদি আমাদের ফুল আসছে না, তার জন্য কি করব। সব রকম থাকছে আজকের ভিডিওতে টিপস। যেহেতু আজকেই একটা ভিডিও দেওয়া হচ্ছে, দেখে নিতে পারো। ড্রাগন বিশেষজ্ঞ একজন বাদশানগরের যে কামরুল সাহেব, তিনি বলেছেন যে টিপসগুলো সেগুলো ফলো করতে পারো। আমি যেভাবে করছি যে ফুল আসার আগে বা ফুল ধারণ হওয়ার পর সব কিছুই আপডেট দেখতে থাকো, তাহলে তোমাদের অনেক উপকার হবে। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। মোট কতগুলো ড্রাগন ফুল এসেছে সেগুলো তো আগের ভিডিওতে আপডেট দেখিয়েছি, আবারও দেখাতে চলেছি। দেখো, এই একটা, এখানে তিনটে এসেছিল, দুটো আছে, এখানে একটা চারটে, ওই একটা পাঁচটা, ওই একটা ছটা, এই একটা সাতটা, সাতটা, ওইদিকে দুটো দেখতে পাচ্ছ, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, আর এইখানে একটা আছে 12টা। এই মোট 12টা। এই 12টা ফুল এদেরকে আরও এসেছিল 14টা মতন, তার মধ্যে নষ্ট হয়ে গেছে। অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, সব রকম প্রশ্নের উত্তর না দিতে পারলেও আমি যতটুকু জানি ততটুকুই আজকে উত্তর দিতে চলেছি, তোমরা দেখতে থাকো। যে গাছগুলো দেখছো এখনও ফুল আসেনি, তাহলে দর্শক বন্ধু আমরা এমত অবস্থায় কি করতে পারি? এমত অবস্থায় আমরা দুটো জিনিস দেব। একটা হচ্ছে হিউমিক অ্যাসিড 2 গ্রাম 1 লিটার জলে গুলে গোড়াতে দিয়ে দেব। আর একটা কি দিতে পারি, সাগরিকা। সাগরিকা যেটা সিউইড, সামুদ্রিক পানা নির্যাস থেকে তৈরি হয়, সেইটা দিয়ে দেবো। তাহলে এই যে শাড়ির দেখতে পাচ্ছ, এইগুলো আমার একটাও আসেনি, অথচ এই যে পরপর পরপর এগুলোতে সবগুলোতেই মোটামুটি এসেছে। তো আমি যেগুলোই আসেনি সেইগুলোতেই আমি হিউমিক অ্যাসিড আর সাগরিকা স্প্রে করব। সাগরিকা 1 লিটার জলে 2 ml দিয়ে সাগরিকাটা স্প্রে করে দিতে হবে, আর হিউমিক অ্যাসিড 2 গ্রাম, 2 গ্রাম গুলে দিয়ে দিতে হবে। ব্যাস, প্রাথমিক অবস্থায় এইটা আমরা করব। আর কি করব, আর এই যে ফুলটা এসেছে, সে ফুলটাকে টেকার জন্য আমরা কি করতে পারি সেটা তো আমি বলবোই। তার আগে বলবো দর্শক বন্ধু, সব থেকে বড় যেটা হচ্ছে ফুলের গায়ে যে পিঁপড়ে হয় সেই পিঁপড়ে তাড়ানো। আমি মোটামুটি দুটো পদ্ধতিতে পিঁপড়েটা তাড়িয়েছি, সেটা আমি এর আগের ভিডিওতেও বলেছি, আবারও আজকে বলতে চলেছি যে সব ফাঙ্গিসাইড স্প্রে করে দাও, স্প্রে করে দাও, আর গন্ধযুক্ত পাউডার অথবা দর্শক বন্ধু, ড্রাগন গাছের সব থেকে বড় সমস্যা হচ্ছে পিঁপড়ে। এই পিঁপড়ে অনেকে আমাকে বলছে ম্যাডাম পিঁপড়ে তাড়াবো কী করে? তো আমি কিভাবে তাড়ালাম সেটা আপনারা ফলো করুন। আমি তো আগের ভিডিওতে দিয়েই দিয়েছি কিভাবে তাড়ালাম, আমি প্রত্যক্ষভাবে প্র্যাকটিক্যাল করে দেখিয়েছি। আমার যে দাদুর যে জনসন পাউডার, সেই পাউডার ছিটিয়ে দিলাম। আর কি করলাম আমি আর একটা কী কাজ করেছি যে আমার কাছে ব্যাভিস্টিন যে ছত্রাকনাশক ছিল সেটাকে আমি 2 গ্রাম মতন গুলে স্প্রে করে দিয়েছি। তাহলে এই দুটো দিয়েছি। আরও যদি মনে করো দর্শক বন্ধু হলুদ দিয়ে দাও, সম্পূর্ণ জৈবভাবে এগুলোকে করো, তাহলে কি হবে, ফুলটা নষ্ট হবে না, আশা রাখছি। আর কখন ফুল নষ্ট হয় জানো? এই যে প্রচুর পিঁপড়ে হয়, সেই পিঁপড়ে কি করে, আঘাত করে এই ফুলের কুড়িটাকে। সেই আঘাত করার জন্য কি হয় না, ফুলের কুড়িটা কেটে যায়। কেটে যেখানেই কেটে যাবে সেখানে তো ব্যাকটেরিয়া আক্রমণ করবেই, ব্যাকটেরিয়া আক্রমণ করবে, ছত্রাক আক্রমণ করবে। তার জন্য কী হবে, ফুলটাকে পচিয়ে দেবে, শুকিয়ে দেবে, পচিয়ে গিয়ে শুকিয়ে গিয়ে হলুদ হয়ে পড়ে যাবে। যেমন এটা আমার হয়েছে, এখানে 3টে ফুল এসেছিল, 3টে ফুলের মধ্যে দুটো ফুল হলো আর একটা ফুল দেখো অটোমেটিক ছোট্ট হয়ে রয়ে গেল। তার মানে ওর আর বৃদ্ধি হবে না। আমার আছে এক আধটা পিঁপড়ে আছে, আমি এইভাবেই পিঁপড়ে তাড়িয়েছি। দর্শক বন্ধু, আরও পিঁপড়ে তাড়ানোর ওষুধ তো এর আগে আমি বলে দিয়েছি, হামলা আর ওস্তাদ, এটা দুটো দাও। আমি যেটা করেছি আমি ফল পেয়ে গেছি, আমি এটা বললাম, তোমরা দিতে পারো ইচ্ছা হলে, না হলে অন্য কিছু দিতে পারো। তো যেটা আমি বলছিলাম, অনেকে বলছিল যে অনেকের বক্তব্য একটা ডালে অনেকগুলো ফুল আসে। যেমন দেখো এখানেই আমার এইটা দেখো 3টে ফুল এসেছিল। তো কেউ কেউ বলছে যে একটা ডালে যদি অনেকগুলো ফুল আসে তো আমরা কি কটা ফুল কেটে দেবো আগে থেকে?
দিয়ে তাহলে কি অন্য ফুলটা বৃদ্ধি পাবে? এটা একটা প্রশ্ন। তো আমার মতে না ফেলে দেওয়াই ভালো। দেখো আমি যেটা প্র্যাকটিক্যালে পেয়ে গেলাম, এখানে এসেছিল তিনটে, এই তিনটের মধ্যে যদি আমি দেখো ধরো আমি এইটাই, এই যে যেটা বড় হয়েছে সেটাই ছিঁড়ে ফেলে দিতাম, তাহলে কি হতো? আর তাহলে একটা মাত্র ফুল হতো আর একটা নষ্ট হয়ে যেত। তাহলে আমাদের তো জানা নেই কোন ফুলটা হবে আর কোন ফুলটা হবে না। তাই বলবো দর্শক বন্ধু, এই ভুল কাজটা তোমরা একদম করবে না। কোনো মতেই ফুলের কুড়ি যখন আসবে ফুলের কুড়িটা ছিঁড়বে না। প্রকৃতির নিয়মে এরা বড় হচ্ছে, তাই প্রকৃতির ওপরে ছেড়ে দাও। যেটা থাকবে থাকবে, যেটা না থাকবে না থাকবে। যতটুকু আমাদের দেবে প্রকৃতি আমরা ততটুকুই নেব। বর্তমানে টেম্পারেচার বেশ 40 ডিগ্রির নিচে আছে, তাহলেও এত টেম্পারেচারে যে এই ফুলগুলো বড় হবে, ফল হবে, এটাই আমাদের কাছে বড় পাওনা। আর কি পাওনা হতে পারে বলো? তো সব রকম নিয়ম আমি তোমাদের বলে দিলাম। আবারও এখানে দেখো কালো কালো পিঁপড়ে এসেছে, আবারও আমি মোটামুটি কালকে খুব সকালের দিকে একবার স্প্রে করে দেবো, কারণ রাত্রে যদি স্প্রে করি কি হবে না, রাত্রে তো শিশির পড়ে, শিশিরে ধুয়ে যেতে পারে। তার জন্য কিছু কিছু কাজ আমাদের বুদ্ধি করে করতে হবে, তাই না? সেটাই আমি বলবো যে একটু সকালবেলার দিকে ভোরটা কেটে গেলে তখনই আমরা স্প্রে করে দেবো। আমি কালকেই স্প্রে করে দেবো, আর একবারও স্প্রে করবো সিউইড আর ফাঙ্গিসাইড আর হিউমিক অ্যাসিড, যে যে গাছগুলো দরকার সেটাই আমি করব, তোমাদেরকেও জানিয়ে দিলাম। এইভাবে তোমরা সেবা করো ড্রাগন গাছের, নিশ্চয়ই তোমাদের ফুল আসবে। আশা রাখছি সকলের জন্য আমার শুভেচ্ছা বার্তা, সকলের গাছে ফুল আসুক, সুন্দর ফল হোক, সকলে দেখুক, আনন্দ পাক। যে যার বাগানের ফুল নিয়েই একটা সত্যি নিজস্ব একটা আনন্দ থাকেই, সেটা সকলের হোক, আমি এটা বলবো। আমি একজন গাছপ্রেমী হয়ে আর একটা গাছপ্রেমীর মুখে হাসি ফুটুক, আমি এটা জানাচ্ছি। আর দেখো যতটুকু আমি জেনেছি ততটুকুই তোমাদের দিলাম। আমি খুব বড় একটা বিশারদ না, আমি তোমাদের মতনই সাধারণ একজন গাছপ্রেমী। আমিও শিখেছি মোটামুটি, প্রথম বছরে আমি কিছু জানতাম না, এবছরে শিখেছি। আমার মাথার ওপর বেশ বড় বড় দুইজন ব্যক্তি আছেন যারা বিঘাকে বিঘা ড্রাগন চাষ করছেন, তাদের কাছেই আমার শিক্ষা, আর কিছু না। আর নিজের মতন করে একটু কিছু তো করতেই হয়, সেটাও আমি করি। আর কিছুদিন পর ড্রাগন গাছটাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে তুলবো। আমার অনেক দিনের ইচ্ছা, সুন্দর করে টায়ার দিয়ে ক্যারেট দিয়ে সব চলে এসেছে, করব, অনেক দিনের ইচ্ছা দর্শক বন্ধু। তো লেবার পাচ্ছি না বলে হচ্ছে না, চেষ্টা তো করবই আমি এভাবে। তো তোমরা জলটা দেখে শুনে দেবে, জলটা একদমই বেশি দেবে না, জল বেশি দিলে কিন্তু অসুবিধা হবে। তবে একটা কথা, এখন একদম নাইট্রোজেন জাতীয় খাবার দেবে না, নাইট্রোজেন জাতীয় খাবার দিলেই কিন্তু ফুল ঝরে যাবে, একদম না। আমি যেটা বললাম সেটাই করো। আর যদি আমার থেকে কোনো বিশেষজ্ঞ দ্বারা তোমরা কিছু শিখতে পারো, শিখতে পারো, কোনো ব্যাপার না। যার যেটা মনে হবে সেটাই করবে। এই গাছের ব্যাপারে যে যেটা বিশ্বাস করো সেইটাই করবে। আমার কথাই যে নেবে তার কোনো মানে নেই, অন্যজনের কথাও তোমরা নিতে পারো, যেটা ভালো লাগবে, আর কিছুই না। ফুলগুলো আস্তে আস্তে বড় হোক, সুন্দর হোক, আশা করি ভগবানের কাছে সকলে এসছে পৃথিবীতে ফল হওয়ার জন্য, সকলে ফল হোক, ফুল থেকে ফল হোক, এবং সেই ফলগুলো আমি সকলকে দিয়ে খেতে পারবো। আগে তো প্রথমে আমার ঠাকুরকে দেব, প্রথম ফল যখন হবে, তারপরে আমি মানুষকে দিয়ে তারপরে আমি খাবো। আমার নিয়ম, আমি আগে ঠাকুরকে দিই, মানুষকে খাওয়াই, তারপরে দেখো আমার গাছের কামরাঙা আমি ছাত্রছাত্রীদের দিয়েছি, দিদিমণিদের দিয়েছি, আমি কিন্তু খাইনি, কিন্তু সেই কামরাঙা গাছ মরে গেল। আমার খুব খারাপ লাগছে। আমার বান্ধবীরা এসে নিজে হাতে তুলে খেলো, সেই গাছটা মারা গেল। সত্যি খুব খারাপ লাগলো। যাক, ওরা তো খেয়েছে, এটুকুই। আশা করি ফল আগে, ফলের আগে ফুল, ফুল ফোটার যে মুহূর্তটা, আনন্দটা, সেটা তো তোমাদেরকে শেয়ার করবই। আমি তো নিজে আনন্দ উপভোগ করব, তারপরে তোমাদেরকে শেয়ার করব। যতটুকু পারলাম তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আমার অভিজ্ঞতা, যে বাগান করতে গিয়ে আমি যতটুকু শিখেছি ড্রাগন বিষয়ক, সেগুলোই আমি শেয়ার করার চেষ্টা করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, নতুন কোনো বন্ধু থাকলে Hobby Of Sulekha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করো, যাতে অপরজন একটু উপকার পায়। আমরা একজন বাগানি আরেকজন বাগানিকে উপকার করব, ব্যাস এটাই আমাদের ধর্ম। এই ধর্ম নিয়ে আমরা এগিয়ে যাব। আজকে আসি, টাটা।